আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এ মাসে একশো বিশটা কবুতর থেকে দশ হাজার ছয়শো টাকার কবুতরের বাচ্চা পেলাম। কত করে এই কবুতরের বাচ্চাগুলো জোড়া বিক্রি করেছি, কত জোড়া বাচ্চা পেলাম, সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। কত টাকার খাবার খরচ লেগেছে আর এই খাবার খরচ বাদ দিয়ে এ মাসে এখান থেকে কত টাকা লাভ হয়েছে, টোটাল হিসাবটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিব। তবে কবুতরের বাচ্চা বিক্রির এটাই হচ্ছে লাস্ট ভিডিও, যেহেতু এর আগে আপনাদেরকে এখান থেকে দুই মাসের হিসাবটা দিয়েছিলাম আর আজকে আর এক মাসের হিসাব দেবো। যারা নতুন করে কবুতর খামার শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার এই তিন মাসের ভিডিও দেখলে তো অবশ্যই বুঝতে পারবেন যে একশো বা একশো বিশটা কবুতর পালন করলে এখান থেকে খাবার খরচ বাদ দিয়ে মানে কত জোড়া কবুতরের বাচ্চা পাওয়া যেতে পারে বা এই বাচ্চাগুলো বিক্রি করে এখান থেকে কত টাকা ইনকাম হতে পারে। তো নিয়মিত মানে তিন মাস ধরে আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেওয়া আছে, তো যারা আগের ভিডিওগুলো দেখেননি তারা চাইলে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। এর আগে আপনাদেরকে বলেছিলাম যে একশো বিশটা কবুতর পালন করে খাবার খরচ বাদ দিয়ে তো কোনো মাসে এখান থেকে আমার দশ হাজার টাকা ইনকাম হয়ে থাকে। তো সেই হিসেবে গত দুই মাসে এখান থেকে বাচ্চা অনেকটাই কম পেয়েছিলাম, আর হয়তো সেই ভিডিওটাও অনেকে দেখেছিলেন। যে সময়টা থেকে হিসাবটা শুরু করেছি তো সেই সময়টা কবুতর বাচ্চার জন্য আদর্শ সময় ছিল না। মোটামুটি ফাল্গুন মাস থেকে শুরু করে তো বৈশাখ মাসের কয়েকটা দিন, তো এই সময়টা কবুতরের বাচ্চা অনেকটাই কম পাওয়া যায়। সেই সময়টা থেকে যেহেতু হিসাবটা শুরু করেছিলাম এই জন্য বাচ্চা অনেকটাই কম পেয়েছিলাম। বর্তমান যেহেতু সেই সময়টা কেটে গেছে, তো আলহামদুলিল্লাহ বর্তমানে এখানে ফুল প্রোডাকশন পাচ্ছি। এ মাসে এখান থেকে যে দশ হাজার টাকার উপরে কবুতরের বাচ্চা পেলাম, সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। যেহেতু এখান থেকে আর আমি কোনো রকম কবুতরের বাচ্চা বিক্রি করব না, তো আপনাদেরকে আজকে এখানকার মানে এই মাসের ফাইনাল হিসাবটা দিব। এখন পর্যন্ত এই মাসে এখান থেকে আমি পনেরো জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করেছি। আর যেহেতু এখান থেকে আমি কোনো রকম বাচ্চা বিক্রি করব না, তবে এখান থেকে আমার মামাকে কয়েক জোড়া কবুতরের বাচ্চা দিতে হবে। আর একজন আমার এই চ্যানেলের ফ্যামিলি মেম্বার আছে, তো তিনি আমার ভিডিও নিয়মিত দেখেন। আমার এখান থেকে এক জোড়া সাদা কবুতরের বাচ্চা চেয়েছে, তাকে এখান থেকে এক জোড়া সাদা কবুতরের বাচ্চা দেবো। এছাড়া যদি বাড়িতে এক জোড়া দুই জোড়া কেউ নিতে আসে তাহলে এখান থেকে এক দুই জোড়া করে দেবো। আর বাদ বাকি মানে এ মাসের যে বাচ্চাগুলো আছে এগুলো, আর পরের মাসে যে এখান থেকে বাচ্চাগুলো পাবো তো সবগুলো আমি রেখে দেবো নতুন করে এই খামারটাকে বাড়ানোর জন্য। এ মাসে কবুতরের বাচ্চার কোয়ালিটিও সুন্দর হয়েছে, যদি বাচ্চাগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এর আগের দুই মাসে কবুতরের বাচ্চার কোয়ালিটি অনেকটাই খারাপ ছিল, মানে সেই সময় পক্সের সমস্যা ছিল, তো এই জন্য কবুতরের বাচ্চার কোয়ালিটি অনেকটাই খারাপ ছিল। যারা কবুতর পালন করতে চান, এখন যদি কবুতর বাচ্চা নিয়ে এসে খামার শুরু করেন তাহলে আপনার বাচ্চা একটা নষ্ট হবে না। মানে এই সময়টা হচ্ছে কবুতরের বাচ্চা পালনের একটা আদর্শ সময়, মানে এটা জ্যৈষ্ঠের প্রায় শেষের দিকে। তো এমন সময় যদি কবুতরের বাচ্চা এনে খামার শুরু করেন তাহলে আপনার বাচ্চা একটা নষ্ট হবে না। এর আগের ভিডিওতে এক ভাই কমেন্ট করেছিল আর আমার কাছ থেকে জানতে চেয়েছিল আমি যে এখানে ঝুড়িগুলো লাগিয়েছি তো এগুলো কিভাবে লাগিয়েছি, আর এখানে যে মানে কবুতরের বাসা বানানোর জন্য যে খড়টা ব্যবহার করা হয় তো সেটা কি কবুতরগুলো নিয়ে এসে না কিভাবে এই খড়গুলো আমি এখানে ব্যবহার করে থাকি, তো এই বিষয়ে আমার কাছ থেকে জানতে চেয়েছে।
এ নিয়ে পরবর্তীতে একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। যেহেতু এখানকার বাচ্চাগুলো আমি খামার বড় করার জন্য রেখে দেবো, তো পরবর্তীতে আমার এখানে কিছু ঝুড়ি লাগাতে হবে। যখন আমি এখানকার ঝুড়িগুলো লাগাবো তো তখন আর একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। সেই সাথে এটাও জানিয়ে দেবো এখানে বাসার জন্য যে খড়গুলো ব্যবহার হয় তো সেটা কিভাবে মানে এখানে ব্যবহার করে থাকি, তো সেটা আপনাদেরকে এর পরবর্তীতে জানিয়ে দেবো। আপনারা অনেকেই জানেন যে আমার এই কবুতরগুলোকে আমি ছেড়ে পালন করি। এখানে আমার একশো বিশটা কবুতর আছে, তো এখানে আরও কিছু কবুতর বাড়াবো। আপাতত এখানে মানে আমার যে ষাট জোড়া কবুতর আছে এটাকে আমি একশো জোড়া করব, আর এরপর আমি আরও কিছু কবুতর বাড়াবো, সেটা ধাপে ধাপে বাড়াবো। তবে একশো জোড়া সমান হওয়ার পর মানে দুইশোটা যখন কবুতর সমান হবে তো এর পরবর্তীতে মানে দুই চার জোড়া পাঁচ জোড়া করে বাড়াবো। যতক্ষণ না একশো জোড়া কবুতর আসছে ততক্ষণ পর্যন্ত এখানকার আর একটা বাচ্চা বিক্রি করবো না। তবে এ মাসের কয়েকটা বাচ্চা আর পরের মাসের যদি বাচ্চাগুলো আমি রেখে দিই তাহলেই হবে। একশো জোড়া পার হওয়ার পর তো পাঁচ জোড়া দশ জোড়া করে বাড়াবো। চার থেকে পাঁচ মাস যদি এখানকার একটা কবুতরের বাচ্চা বিক্রি না করি তাহলে হয়তো আরও দুশোটা কবুতর হবে। কিন্তু এই চার থেকে পাঁচ মাস কবুতর বিক্রি না করলে আমার যে সমস্যাটা হবে সেটা হলো, যেহেতু এখান থেকে আমি মাসে মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পাই আর এই টাকাটাকে একটা কাজে লাগাই, আর বাচ্চা বিক্রি না করে যদি চার থেকে পাঁচ মাস রেখে দেই তাহলে আমার অনেকটাই অসুবিধা হবে। আর এই জন্যই ভেবেছি শুধু এক মাসের বাচ্চা এখান থেকে আমি রেখে দেবো, মানে এ মাসের তো এখান থেকে কিছু বাচ্চা রাখবো, পরের মাসে এখান থেকে যে বাচ্চাগুলো পাবো তো এগুলো সবগুলোই আমি রেখে দেবো। এই বাচ্চাগুলোকে রেখে আপনাদেরকে এই মাসের ফাইনাল হিসাবটা দিব। আপনারা জানেন যে এখানকার আমার হিসাবটা শুরু হয় ইংরেজি মাসের দশ তারিখ থেকে পরের ইংরেজি মাসের দশ তারিখ পর্যন্ত, তো সেই হিসাবে আমার এই মাসটা শেষ। তো আজকে আপনাদেরকে ফাইনাল হিসাবটা দেবো। এখানে যে বাচ্চাগুলো বড় হয়েছে মানে বিক্রি করা যাবে বা বিক্রির উপযোগী হয়েছে তো সেই বাচ্চাগুলো এখানে ধরবো, আর যে ছোটো ছোটো বাচ্চাগুলো আছে তো সেগুলো এখানে হিসাবে ধরবো না। এখানে কিছু ছোটো ছোটো বাচ্চা আছে আর ডিম আছে, তো সেই হিসাবটা আমি এখানে ধরবো না, কেননা এই বাচ্চাগুলো বড় হতে গেলে তো অনেকটা সময় লাগবে। যেহেতু এক মাসের হিসাবটা আমি করি, তো এক মাসে এখান থেকে কত জোড়া কবুতরের বাচ্চা পেলাম আর এই বাচ্চাগুলো বিক্রি করে খাবার খরচ বাদ দিয়ে তো এখান থেকে এই মাসে আমার কত টাকা ইনকাম হলো সেই হিসাবটাই আপনাদেরকে দেবো। সেই হিসাবে এখানে যে বাচ্চাগুলো বিক্রির উপযোগী হয়েছে তো এই বাচ্চাগুলোকে ধরেই আমি হিসাবটা করব। এর আগে এখান থেকে পনেরো জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করেছি, তো সেই বাচ্চাগুলো যে দামে আমি বিক্রি করেছি সেই দামটাই এখানে ধরে বর্তমানে এখানে যে বাচ্চাগুলো আছে তো সেই হিসাবটা করব। যেহেতু এখানকার বাচ্চাগুলো আমি রেখে দেবো। এর আগের বাচ্চাগুলো আমি বিক্রি করেছিলাম দুইশো আশি টাকা, তিনশো টাকা, আড়াইশো টাকা, তো এভাবে আগের বাচ্চাগুলো বিক্রি করেছিলাম। তো এখানে আমি অ্যাভারেজ একটা হিসাব ধরবো দুইশো আশি টাকা। এই ঘর থেকে বাচ্চা পেলাম একুশ জোড়া, পাশের ঘরে আমার দুই জোড়া বাচ্চা আছে, তো টোটাল হচ্ছে তেইশ জোড়া। আর এর আগে আমি বিক্রি করেছি পনেরো জোড়া, এই হচ্ছে টোটাল আটত্রিশ জোড়া। তাহলে টোটাল এ মাসে এখান থেকে আটত্রিশ জোড়া কবুতরের বাচ্চা পেলাম। আর এই বাচ্চাগুলো যদি দুশো আশি টাকা করে বিক্রি করি তাহলে এখানে আমার যে দামটা হচ্ছে দশ হাজার ছয়শো টাকা। এ মাসে কিন্তু খাবার খরচ আমার অনেকটাই কম লেগেছে, যেহেতু আমার কবুতরগুলো ছাড়া থাকে তো অনেক সময় বাইরে গিয়ে খাবার খায়। বর্তমানে যেহেতু মাঠে ধান টান কাটা হয়ে গেছে, মাঠটা অনেকটাই খালি, তো এর ফলে এই মাসে মানে আমার খাবার খরচ অনেকটাই কম লেগেছে। আমার এই কবুতরগুলোর জন্য খাবার খরচ লাগে দুই থেকে আড়াই হাজার টাকা, তবে এই মাসে অনেকটাই কম লেগেছে।
তাহলে নিশ্চয়ই আপনারা বুঝলেন যে একশো বিশটা কবুতর পালন করলে এখান থেকে দশ হাজার টাকার উপরে কবুতরের বাচ্চা বিক্রি করা যায়। দশ হাজার ছয়শো টাকার কবুতরের বাচ্চা বিক্রি করে এখান থেকে যদি আমি দুই থেকে আড়াই হাজার টাকা খাবার খরচ বাদ দেই তাহলে কত টাকা লাভ হতে পারে, তো আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন। আর কবুতর পালন সম্পর্কে যদি কোনো কিছু জানতে চান তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।